দু হাজার ছাব্বিশের একদম প্রথম দিকে মানে জানুয়ারিতে আমরা চলে গিয়েছিলাম ফিস্ট করতে। এই যে আমি আর শুভ যাচ্ছি বাইকে, আর গাড়িতে আছে মা, তুলি, দুই ছেলে মেয়ে আর দাদা।
তাহলে মুড়ি খাও, মুড়ি দিয়ে আলুদম খাও না। হ্যাঁ মুড়ি দিয়ে আলুদম খাও।
দেখতে দেখতে পৌঁছেও গেলাম। আর আমাদের বাড়ি থেকে এই পিকনিক স্পটটা খুব একটা বেশি দূরে নয়, যে কারণে আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর গিয়েই আগে আমরা ব্রেকফাস্টটা সেরে নিলাম। আর ব্রেকফাস্টে দিদা এই লুচি মানে কচুরি আলুর দমটা বাড়ি থেকে এনেছিল। আমার দিদা থাকবে আর এক্সট্রা কোনো খাবার থাকবে এটা এখনো হয়।
আজকের ফিস্ট শুরু শুরু হয়ে গেছে। এখানে আলুর দম দিয়ে শুরু হয়েছে, আলুর দম এখন হচ্ছে। আপাতত আলুর দম দিয়ে সব মানে টিফিনটা করাও, তারপরে পরে পরে আপডেট দেবো।
মুড়ি খাওয়ার পর মানে সবার টিফিন করার পর সবাইরই একটু কফি খেতে ইচ্ছা হলো, সেই মতো কফিও বসানো হলো এখানে। আর এখানে বর্ণ আর বুবানের খেলা চলছে।
এখন দুজনে বন্ধু পেয়ে হয়ে গেছে, দুজন দুজনে। বুবান বুবান এ বর্ণ তাকা। আচ্ছা করে নে, খেল। কফি ব্রেক চলছে, কফি ব্রেক। রান্না করতে দিচ্ছে না বলে এখানে। মামার অভ্যাস হয়ে গেছে, পুলিশ মানুষ হাতে লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকা। হ্যাঁ মানে মেয়েরা সবাই চলে যাও, ছেলেরা রান্না করবে। চলো। হ্যাঁ এই যে হাতে সরো গো, সরো গো মামা সরো। ওই যে মেয়েরা রান্নার দায়িত্ব ছেলেদের হাতে তুলে দিচ্ছে, মেয়েরা ছেলে রান্নার দায়িত্ব ছেলেদের হাতে তুলে দিচ্ছে। দায়িত্ব নিলাম বলো। এই বলছি তোপসে ফ্রাইটা করতে হবে কিন্তু। না মামা ভালো কাজ পেয়েছে। পাঁঠার মাংস আর খাসির মাংস মিশে গেছে, তাই কৌশিক দাদা ওখান থেকে খাসির পাঁঠার মাংস কোনটা খাসির মাংস কোনটা সেখান থেকে আলাদা করছে। না ওই কটা মাংস নয়, এখানেও আছে যদিও। এইখান থেকে বড় মাসি শুধু মাংস খায় না, না না শোনো না, বড় মাসি শুধু পাঁঠার মাংস খায় বলে বড় মাসির জন্য চারশো মতো মাংস এনেছে। এবারে চার কিলো থেকে চারশো মাংস খুঁজবে, ভাবো। এই যে খুঁজছে, এই যে খোঁজা চলছে, জীবনেও পাবে না। সবাই মিলে এখন যাওয়া হচ্ছে কোথায়, নদীর চরে নামতে, মানে নদীর ওখানে নেমে ফটো ফটো তুলবে, তাই সবাই যাচ্ছে। চলো, ওটা দিয়ে জানতে পারবে না মাসি। ওইখানে আমাদের ফিস্ট ওখানটা হচ্ছে, আর আমরা নেমে এসেছি। হচ্ছে ব্রিজ, কানারিয়া ব্রিজটা। এই যে এটা হচ্ছে চারিপাশ। মাসি আসছে আর দিদা, দিদাকে ওখানে দাঁড় করে রেখেছি। দিদা আমাদের অ্যাজ এ বডিগার্ড আসছিল, কিন্তু ওখানে দাঁড় করে রেখেছি, প্রচুর নিচু তাই। এখানে হচ্ছে পমফ্রেট ভাজা চলছে, ওখানে মাংস এখনো চলছে। আর এখানে ছোট মাসি বলছে ময়দা এই সরি কি বলে ওটাকে, বেসন মাখতে। হ্যাঁ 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 তোপসে ফ্রাই
তোপসে ফ্রাইটা করা হয়েছিল ভাতের সঙ্গে মানে ডালের সঙ্গে খাওয়ার জন্য, কিন্তু খেতে একটা টেস্ট করে এত ভালো লাগলো যে সবাই বললো যে এখনই খেয়ে নে গরম গরম, আর তখন আর খেতে হবে না।
একবারে কড়া করে ভেজে না কেন, সবাই আর থাকতে পারছে না, সবাই খেতে আরম্ভ করে দিচ্ছে। হ্যাঁ খাও।
কারোর পেঁয়াজি লাগবে? দিয়ে দে, দিয়ে দে পেঁয়াজি।
ভালো হয়েছে, সবাই মিলে রান্না বান্না করা হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
পৌনে তিনটে তখন বাজে, আমরা সবাই মিলে বসে পড়েছি, মানে আমরা সেকেন্ড ব্যাচ, মানে এটা লাস্ট ব্যাচ বলা যায়। তো এখানে খাওয়া দাওয়া তো মানে মেনুতে অনেক কিছুই ছিল। আর এখানে তো আমি মাটন খেয়েওছি, আবার মাসিরা আমাকে প্যাক করে দিয়েও দিয়েছে, যেহেতু বেঁচে গিয়েছিল অনেকটা। সবাই মিলে মা বাড়ি থেকে খাওয়া দাওয়া করবে, আর আমরা যেহেতু বাড়ি চলে যাচ্ছি তো আমাদেরকে প্যাক করে দিয়েছিল। ভালোই হলো, রাত্রিবেলা মানে ডিনারটাও হয়ে গেল। তো যাই হোক, এইভাবেই সারাটা দিন ভালোভাবে কেটে বছরের প্রথমটা এইভাবে পিকনিক করে সবার সাথে খুব ভালোভাবে কাটিয়ে দিলাম।